আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে। কুলপি ব্লকে বিজেপির বাইক র্যালি এবং কর্মী সভা। কুলপি ব্লকের চারটি অঞ্চলে যথা করঞ্জলি অঞ্চল, রামকৃষ্ণপুর অঞ্চল, কুলপি অঞ্চল, কামারচক অঞ্চল, এই চারটি অঞ্চল নিয়ে প্রায় 30টি বাইক সহ একটি বাইক র্যালির মাধ্যমে বিজেপির ইনডোর কর্মী সভার আয়োজন করা হয়। রামকৃষ্ণপুর অঞ্চলের দক্ষিণ রাজারামপুরে স্কুল মাঠে এদিন খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল। আজ উক্ত কর্মসূচি এবং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির মথুরাপুর জেলা সভাপতি নবেন্দ্র সুন্দর নস্কর, কুলপির দলীয় কনভেনার বিকাশ রঞ্জন প্রামাণিক, এছাড়াও উপস্থিত ছিলেন কো কনভেনার পীযূষ বিক্রম, কুলপি 2 নম্বর মণ্ডলের ভারতীয় দলের লড়াকু নেতা দেবব্রত সর্দার প্রমুখ। কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।